গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমাদের সকালে সাডেনলি প্ল্যান হয়েছে যে আমরা একটু দক্ষিণেশ্বর মায়ের কাছে পুজো দিতে যাব। এখন সবাই রেডি হয়ে নিয়েছে, এই বার হচ্ছি। এই যে মাও রেডি হয়ে নিয়েছে, বোন আছে, কাকি আছে, তো সবাই মিলে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে।
এখন আমরা সবাই ট্রেনে উঠে পড়েছি। এদিকে কাকি আছে আর ওদিকে মা, বোন আর আমাদের ছোট্ট তানি ঠাম্মা আছে। তো সবাই মিলে যাচ্ছি, খুব আনন্দ মজা হবে। আর এদিকে আমাদের ছোট্ট পৃথ্বীরাজও আছে।
এখন আমরা দক্ষিণেশ্বর পৌঁছে গেছি। দক্ষিণেশ্বর মেট্রো থেকে মেট্রো করে এখন নেমেছি, এখন যাচ্ছি। এই সামনে কাকার ভাই আছে। দক্ষিণেশ্বর যে নিউ মেট্রোটা হয়েছে দেখো, এটা কত সুন্দর।
আপনার পরিবারের লোক মন্দিরে বাইরের পথে আপনার জন্য অপেক্ষা করছে।
বিয়ে হচ্ছে বোধহয়। চলে এলাম দক্ষিণেশ্বরের মায়ে। তো চলো এবার আস্তে আস্তে লাইন দিয়ে পুজো দিয়ে নেবো। এখন চলে যাচ্ছি ডালা নিতে।
আমাদের এখন পুজো দেওয়া কমপ্লিট। আর একটু কচুরি তো খেয়ে নিয়েছি। ফোন তো জমা রাখা ছিল, কারণ এখানে ফোন নিয়ে ঢোকে অ্যালাউ নয়। খাওয়া দাওয়া করেছি। এই যে মায়ের মন্দিরটা, তোমরাও একটু দর্শন করে নাও।
মধ্যে উঠবে বাবা, চলো। টুটু হাই করো।
মায়েরকে নম করে নাও।
দেখো বলে এই কাকার ওই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। প্রথমে ধরবি, বাবু ধরতে ধরতে কাকা ধরাবে, হেভি লাগবে, বুঝলি?
দেখো এখানে কাকা মায়ের হাত ধরে। আমরা এখন বেলুড় মঠের দিকে যাচ্ছি।
না না, পুজোটা দিতে হয়।
তো চলো যাই, তোমাদের সঙ্গে সব শেয়ার করব। কি আবার কি? আমরা এখন যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। এই কে কাঁদছে? এই কে কাঁদছে? দেখো এখানে।
আর আমরা এই ব্রিজ পেরিয়ে হচ্ছে লঞ্চে উঠবো। তো দেখো তার পাশের ভিউগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি কিন্তু এখানে ভীষণ ভয় পাচ্ছিলাম, এদিকে মা আমার হাত ধরেছিল, তাই আমি যতটুকু পেরেছি ততটুকু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে দেখো সেই ব্রিজ আর নদী, নদীপথে সত্যিই ভীষণ ভয় লাগে। জানি না এখানে মানুষ কীভাবে যাতায়াত করে, আমার তো ভীষণ পরিমাণে ভয় লাগছিল। তো দেখো আমরা আস্তে আস্তে এবার লঞ্চের দিকে যাচ্ছি। আর বেশ অনেকটা রাস্তাই হচ্ছে ব্রিজটা ছিল। এবার এখন লঞ্চে উঠে পড়েছি। আর দেখো লঞ্চটা কতটা বড় আর কত মানুষজন। তো এটা আমার কাছে একটা নতুন অভিজ্ঞতা। এর আগে আমি কখনো নদীপথে এভাবে যাইনি, তাই আমার ভীষণ ভয়ও লাগছিল। তো দেখো কত মানুষ, একটা লঞ্চে কত মানুষ ডেলি এখানে যাতায়াত করে। এবার আমাদের লঞ্চটাও ছেড়ে দিয়েছে, আস্তে আস্তে যাচ্ছি আমরা। মনের মধ্যে একটা ভয়ও ছিল, তবে একটা নতুন অভিজ্ঞতাও আবার হলো।
লঞ্চ থেকে নেমে এখন বেলুড় মঠ আমরা পৌঁছে গেছি। এখন আমরা আছি বেলুড় মঠের দিকে এই যাচ্ছি। এখন এই ঢুকছি বেলুড় মঠের দিকে। আমরা এখন বেলুড় মঠ দর্শন করে যাচ্ছি লঞ্চের ঘাটে। লঞ্চে করে এবার হচ্ছে দক্ষিণেশ্বর যাব। আর ভিতরে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারিনি, কারণ ওখানে ফোন অ্যালাউ ছিল না। তো চলো এবার লঞ্চের ঘাটের দিকে যাই। এই হচ্ছে বেলুড় মঠের ফেরিঘাট। দক্ষিণেশ্বর চলে এসেছি। আর এই যে দক্ষিণেশ্বরের টিকিট কাউন্টার, এটা দেখো মায়ের মন্দিরের মতোই। এবার এখান থেকে ট্রেন ধরবো। সবাই এখন দাঁড়িয়ে আছে। এখন আছি হচ্ছে দক্ষিণেশ্বর প্ল্যাটফর্মে। এখান থেকে ট্রেন ধরে শিয়ালদা, তারপর শিয়ালদা থেকে বাড়ি। আজকে চোখ মুখের অবস্থা খারাপ, সবাই বসে আছে ওখানে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সবাইকে টাটা, গুড নাইট।